আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, অনেকেই চাচ্ছিলেন যে cotton collection, cotton three piece দেখানোর জন্য চাচ্ছিলেন, বলছিলেন। সো আমরা কিন্তু কটন কালেকশন আমাদের এখানে অল টাইমই থাকে এবং এখনও আছে। এগুলা একদম কম প্রাইসের মধ্যে রেগুলার ইউজ করার মতো ড্রেস, এগুলো অফিস ভার্সিটিতে কিন্তু পরে যাওয়ার মতো কালেকশন। খুব সুন্দর কালেকশনগুলো একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন, যার যেভাবে সুবিধা নিয়ে নেবেন, ঠিক আছে। আমরা আমাদের শোরুমের অ্যাড্রেসটা আগে দেখিয়ে দিব। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সরাসরি আমাদের এই শপে এসে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। আর যারা শপে আসতে পারবেন না, অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ আসবে। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারি ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে 150। আগে বিকাশ করতে হবে, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন। খুব সুন্দর একটা কালার, একদম ম্যাজেন্টা কালারের মধ্যে হবে। এগুলো পিওর কটনের মধ্যে স্ক্রিন প্রিন্ট করা, হাই কোয়ালিটির স্ক্রিন প্রিন্ট করা, গরমের জন্য একদম কমফোর্টেবল একটা ড্রেস। আর সামনে দিয়ে কিন্তু সুন্দর করে আপনার একদম রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, রিয়েল মিরর দিয়ে সুতার এমব্রয়ডারি কাজ করা আছে নেক পোর্শনে এবং দামান পোর্শনে নিচের দিয়ে কিন্তু সেমভাবে মিররের কাজটা করা আছে, ঠিক আছে। খুব সুন্দর ড্রেস। এগুলো বডি সাইজ আছে 55 প্লাস, বডির কাপড় দেওয়া আছে এবং লম্বা আছে 44-45, কামিজের যে লংটা হয়। ব্যাক পার্টটা দেখাবো, একটা একটু ডিটেলস দেখাই, বাকিগুলো আমি দেখিয়ে দেবো জাস্ট কালারগুলো। এ হচ্ছে ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট, এ হচ্ছে ব্যাক পার্টটা। খুব সুন্দর কালেকশন, নিচের দিকে প্রিন্ট করা আছে। বাকি পার্ট দেখিয়ে দেবো, সাথে কি কি পাচ্ছেন সেই পার্টগুলো আমরা দেখাবো। এটা কিন্তু জামার কাপড়টা, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, প্রত্যেকটার সাথে কিন্তু হাতার কাপড় আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এ হচ্ছে হাতার কাপড়টা, দুটা হাতার কাপড় একসাথে দেওয়া আছে, অনেক পরিমাণ কাপড় কিন্তু দেওয়া আছে, যেখানে অনেক পরিমাণ কাপড় দেওয়া আছে জামার সাথে ম্যাচ করে। প্রত্যেকটার সাথে এরকম হাতার কাপড় আলাদা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা, ম্যাচিং পাচ্ছেন পিওর কটনের মধ্যে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা পাচ্ছেন সুন্দর ওড়না, বড় ওড়না, একদম পিওর কটনের ওড়না। দেখেন কত বড় ওড়না পাচ্ছেন নিচে, পিওর কটনের ওড়না, জামার সাথে ম্যাচ করে সুন্দর প্রিন্ট করা আছে। পছন্দ হলে ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে চলে আসতে পারেন। চলুন আমরা পরবর্তী কালারে চলে যাই, এটা কালারগুলো দেখিয়ে দিব। অনেকগুলো কালার আছে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেস আমি পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি, এগুলো আর কোনো ছবি নাই, এর থেকে রিয়েল কিছু হতে পারে না, কারণ এটা একদম মানে মোবাইল দিয়ে ভিডিও করা, একদম রিয়েল ভিডিও। এগুলো ভিডিও থেকে ইন রিয়েল অনেক সুন্দর। Same design, same dress, just colour change, black colour. ব্ল্যাকটাও নিতে পারেন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। প্রাইসটা আমি বলছি, প্রাইস এগুলো মাত্র 650 টাকা। 650 টাকা দিয়ে আপনি এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আর হচ্ছে ওড়না। ওড়না খোলা লাগবে না, প্রত্যেকটা সেম ওড়না, যে প্রত্যেকটা সেম ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস 650। জাস্ট পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। আরও কালার আছে, ওটা ছিল প্রথমটা ম্যাজেন্ডা, ব্ল্যাক, এটা হচ্ছে রেড, একদম টকটকে লাল কালার। এটা কিন্তু নিয়ে নিতে পারেন, কাপড়গুলো খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল হবে, সফটের মধ্যে আছে কাপড়, একদম পিওর কটনের মধ্যে হবে। ব্যাকপার্টে ফুল প্রিন্ট করা আছে, হাতার কাপড়, ওড়না এবং সেলোয়ার সহ পেয়ে যাবেন, সেলোয়ার কাপড় সহ থ্রি পিস। এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা, প্রত্যেকটার মধ্যে হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটা হাতার কাপড়টা, সাথে সুন্দর একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, পুরোটা খোলা লাগবে না, জাস্ট পাস করুন। হ্যাঁ, এই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, প্রাইস মাত্র 650। কালার হবে আরও একটা সুন্দর কালার আছে, পেস্ট কালার, একদম লাইট একটা চমৎকার স্কাই পেস্ট কালার দিয়ে আছে। এটা তো অনেক সুন্দর, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর ড্রেস, সুন্দর কালেকশন, প্রাইস মাত্র 650। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা শপে আসবেন। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা, সেম ম্যাচিং ওড়না। চলুন পরবর্তী কালেকশন যাই। এবার আমরা অন্য একটা কালার দেখাবো, এবার ডিজাইন দেখাবো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একই প্যাটার্নের, বাট ডিজাইনটা একটু চেঞ্জ আছে, ডিজাইনগুলো চেঞ্জ আছে, কাপড় একই টাইপের কাজ করা, বাট ডিজাইনটা চেঞ্জ আছে। এটা আমি একটা একটু ডিটেলসে বলে দেখাই আপনাদেরকে। দেখেন কি সুন্দর করে নেক পোর্শনে চমৎকারভাবে এমব্রয়ডারির সাথে কিন্তু রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, এগুলো রিয়েল মিরর বসানো আছে, বাকিটা কিন্তু সুন্দর করে প্রিন্ট করা আছে। এবং কালারটা খুব সুন্দর একটা কালার, পার্পল কালারের মধ্যে হবে। আবার সেই সেম ভাবে কিন্তু নিচের দিকেও এই যে মিরর বসানো আছে, ঠিক আছে। ব্যাক পার্টটা একটু দেখাই, এটা হচ্ছে জামার কাপড়টা, ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সুন্দর করে সেম প্রিন্ট করা আছে। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব আমরা। সাথে ওড়না এবং পায়জামার কাপড়, হাতার কাপড় সহ পেয়ে যাবেন থ্রি পিস। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা ম্যাচিং, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা ম্যাচিং পাচ্ছেন, সেম প্রিন্ট সেম কাপড় পাচ্ছেন। এটাও সেম প্রাইস থাকছে মাত্র 650। একটাই ওড়না একটু খুলে দেখায়, প্রত্যেকটা ওড়নার সাইজ কিন্তু সেম হবে এবং একই রকম হবে। এই যে দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, জামার সাথে ম্যাচ করে সুন্দর প্রিন্ট করা আছে, প্রাইস দিয়ে সেম মাত্র 650। পরবর্তী কালারে চলে যাবো। এবার দেখাবো যে সুন্দর একটা টডে কালার, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ, খুব সুন্দর কালেকশন। এই যেটা প্রাইস সেম মাত্র 650 টাকা। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন। ইনশাল্লাহ আরও কটন কালেকশন আসবে, রেগুলার ইনশাল্লাহ ভিডিও আসবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, ইনশাল্লাহ লাইক দিয়ে রাখবেন, তাহলে কিন্তু সমস্ত আপডেটগুলো পাবেন। প্রত্যেকটা ড্রেসের আপডেট পেয়ে যাবেন আপনারা ভিডিওতে ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস আমরা ভিডিও করে করে ইউটিউব চ্যানেল আমাদের এবং পেজে দিয়ে দিব ইনশাল্লাহ, সবগুলো ড্রেস কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে সুন্দর একটা রেড মেরুন কালার, একদম রেড না, রেড মেরুন কালারের মধ্যে হবে, এটা কিন্তু নিয়ে নিতে পারেন। Same dress same design, just colour change. Back পার্টে প্রিন্ট করা আছে, সাথে সেম সেলার হবে। এটা সালোয়ার কাপড়টা একদম পিওর কটন, হাতার কাপড় পাচ্ছেন ম্যাচিং এবং সাথে সেম একটা ওড়না পাচ্ছেন ম্যাচিং। প্রাইস মাত্র 650। চলুন পরবর্তী কালার দেখাই। এবার আমরা ব্ল্যাকটা দেখাই একটু। সুন্দর সুন্দর কালারগুলো আছে, এখন শুধু যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, ঠিক আছে। 650 টাকা দিয়ে একদম পিওর কটনের ড্রেস, রেগুলার পরার মতো, গরমের জন্য অফিস ভার্সিটিতে পরে যাওয়ার মতো ড্রেস। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, একটু নিয়ে নিতে পারেন। এই যে হচ্ছে ব্ল্যাকটা, same dress just colour change. ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার, সুন্দর স্ক্রিন, এগুলো স্ক্রিন প্রিন্ট করা, ঠিক আছে। অনেকে বলেন যে স্ক্রিন প্রিন্ট উঠবে না, না উঠবে না, এগুলা যখন উঠবে তখন আপনার কাপড় আর পরবেন না, তখন পরার মতো আপনার মানে একসময় ব্যবহার করতে করতে হয়তো বা তখন কালারটা একটু ডিসকালার হবে, বাট সেই মানে এত সময় কিন্তু আপনি এই কাপড় আর পরবেন না। বাট নিয়ে যে আপনি পরলে যে উঠে যাবে তা না, বাট নিয়ে একটু রোদ দিয়ে শুকাবেন, এগুলো নিয়ে হচ্ছে রোদ দিয়ে একটু শুকাবেন, শুকিয়ে উল্টা পাশে আয়রন করে দেন ড্রেসটা ওয়াশ করবেন। আর এগুলো আপনার হচ্ছে কোনো গরম পানি দিয়ে ওয়াশ করা যাবে না, স্ক্রিন প্রিন্টেড ড্রেস গরম পানি দেওয়া যাবে না। এটা হচ্ছে একদম সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে হবে, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। অনেকে আছে না বুঝে একদম গরম পানি দিয়ে ওয়াশ করেন, ব্রাশ দিয়ে ব্রাশ করেন, বাট এগুলো কিন্তু সেই ড্রেস না, ঠিক আছে? এগুলো খুব মানে সিম্পলিভাবে ওয়াশ করতে হবে। প্রাইস সেম, মাত্র 650। পছন্দ হলে নিয়ে নেবেন। পরবর্তী কালারে চলে যাবো। এটা হচ্ছে আপনার আর সুন্দর কালার, রানি কালারের মধ্যে হবে ম্যাজেন্টা, এটা নিয়ে নিতে পারেন। কটনের এরকম আরও ড্রেস আছে ইনশাল্লাহ, অনেক ড্রেস আসবে। সো এই যে দেখেন কি চমৎকার কালার, এটা সুন্দর কালার, এটা নিতে পারেন। একই dress just colour change, price same 650। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা শপে আসবেন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর হচ্ছে ওড়নাটা, হাতার কাপড়ের সাথে আছি। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।